আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, সকাল সকালে রেডি হয়ে কোথায় চলে যাচ্ছি বলুন তো? এখন কিন্তু ভোর 6টা বাজে। আমরা আজকে যাব ঘুরতে, ফ্যামিলি ট্যুরে। তো দেখতে থাকেন আমরা কোথায় যাই। রেডি সেডি হয়ে চলে যাচ্ছি রাস্তায়। গাড়ির আমাদের জন্য গাড়ি এসে দাঁড়িয়ে আছে। তো আমরা এই ঘুরতে গিয়েছিলাম রোজার 2 দিন আগে। তো আমি ব্যস্ততার কারণে ভিডিওটা এডিট করতে পারিনি, ছাড়তে পারিনি, সেজন্য আজকে ছাড়তেছি। একসাথে ভিডিওটা দিতে পারলাম না, পাট পাট করে দিতে হবে, যেহেতু অনেক বড় ভিডিও সেই জন্য। তো এসে দেখি রাস্তায় গাড়ি দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি করে আমরা গাড়িতে উঠে পড়লাম। বিসমিল্লার নামে গাড়িটা ছেড়ে দিল। 9 জনে মিলে আজকে আমরা ঘুরতে যাচ্ছি। দেখুন রাস্তায় ঘন কেমন কুয়াশা পড়ে আছে, মনে হচ্ছে কোনো কিছুই দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার হয়ে আছে। তো কুয়াশা ঘেরা এই রাস্তাটা কিন্তু দেখতে অনেক ভালো লাগছে। দেখেন সূর্যি মামা উকি দিয়ে দিচ্ছে। তো এইরকম মনোরম পরিবেশ কিন্তু অনেক ভালো লাগছে দেখতে, আমার কাছে তো খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বলতে বলতে আমরা চলে এসেছি বেউথা। বেউথার রাস্তায় দেখুন কেমন সবজির হাট বসেছে। এখানে কিন্তু এগুলো সব তরতাজা সবজি। তো আমরা ওখান থেকে চলে এসেছি। এখন আমরা সকালে নাস্তা করব, কেউই নাস্তা করিনি, তাই একটা হোটেল দেখে আমরা সবাই নাস্তা করার জন্য হোটেলে নেমে পড়লাম। আমরা সবাই হালকা পাতলা খাবার খাবো, যেহেতু জার্নি করব, ভারী কোনো খাবার খাবো না। সবাই যার যার পছন্দ মতো রুটি পরোটা খেয়ে নিলাম। খেয়ে আবার গাড়িতে উঠে রওনা দিয়ে দিলাম। তার মধ্যে গাড়িতে এখন একটু গ্যাস ভরে নেবে। এর মধ্যে আমরা সবাই নেমে পড়লাম। আমি আবার একটু এখানে দেখি ফুল ফুটে আছে, তো ভালো লাগলো দেখি একটু ভিডিও করে নিলাম। গ্যাস ভরা হয়ে যাওয়ার পর আবারও আমরা রওনা দিয়ে দিলাম আমরা যেখানে যাব। আমরা আজকে যাচ্ছি হলো নরসিংদী। আমার অনেক দিনের স্বপ্ন, আমি ভিডিওতে দেখেছি। তারপরে আবার রাস্তার পাশে তাকিয়ে দেখি ফুলের নার্সারি। এগুলো দেখে তো আমি পুরা পাগল হয়ে গেছি যে আমি ফুল নিয়ে যাব, ফুল নিয়ে যাব। অনেক ফুল, মাশাআল্লাহ, ফুলগুলো দেখতে এত সুন্দর লাগছিল তা বলার মতন না। কিন্তু সময়ের জন্য গাড়িটা থামাতে পারিনি, সেই জন্য আমি গাড়ি থেকে একটু ভিডিও করে নিলাম। তো বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি হচ্ছে নরসিংদী। নরসিংদীর যে পার্ক, ড্রিম হলিডে পার্ক, আমি কিন্তু এই পার্কটা ফোনে দেখেছি, অনেকবার দেখেছি। ফোনে দেখে দেখে আমার অনেক যাইতে মন চাইছিল। আমি বলছি যে আমাকে ওই পার্কে নিয়ে যাওয়ার জন্য। তা হঠাৎ করে আমাদের এই ট্যুরের প্ল্যানটা হয়ে গেল, সেই জন্য হঠাৎ করেই চলে গেলাম। আমি দেখেছি প্ল্যান প্রোগ্রাম করলে সেই প্ল্যানটা হয় না, প্রোগ্রাম ক্যান্সেল হয়ে যায়। কিন্তু হঠাৎ করে একটা জিনিস প্ল্যান করলে কিন্তু সেই প্ল্যানটাই সাকসেসফুল হয়। সেই জন্য হঠাৎ করেই আমরা আজকে চলে যাচ্ছি নরসিংদী। নরসিংদীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। নরসিংদী কিন্তু অনেক দূর, আমাদের বাসা হচ্ছে মানিকগঞ্জ। মানিকগঞ্জ থেকে নরসিংদী প্রায় 5-6 ঘন্টার জার্নি। আর যদি জ্যাম থাকে তাহলে তো কথাই নেই। দেখুন আমরা যে ব্রিজ দিয়ে যাচ্ছিলাম তার ওই পাশ দিয়ে দেখা যাচ্ছে ওটা ট্রেন রাস্তা। তারপরে দেখতে পেলাম একটা আম গাছে আমের অনেক মুকুল এসেছে, মাশাল্লাহ। তো কথা বলতে বলতে দেখেন 5 ঘন্টা জার্নির পর ফাইনালি আমরা চলে আসলাম ড্রিম হলিডে পার্কে। পার্কের ভিতরে গেট দিয়ে আমরা এখন চলে যাচ্ছি ভিতরে টিকিট কাটার জন্য। তো আমরা যেহেতু 8 জন ছিলাম, আমাদের দেখুন 4 জনের টিকিট আর ওদের 4 জনের টিকিট কেটেছে। এখন আমরা ভিতরে ঢুকবো। তো বন্ধুরা, পরের পার্ট কে কে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।